ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকি দিয়ে বেগুন রান্না। এখানে আমি বেগুন নিয়েছি তিনটা, ছোট ছোট করে নিয়েছি, দুইটা আলু নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে শুটকিগুলি আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আর এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, টমেটো নিয়েছি। চলুন এবার আমরা রান্নাটা শুরু করব। চলুন। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হইলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো এবার ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার আসলে আমি গুঁড়া মশলাগুলো দেবো। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেব। এক এক করে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 2 চামচ গুঁড়া মরিচ দিয়েছি। শুটকিতে একটু ঝাল না হলে ভালোই লাগে না আমার কাছে। আর লবণ আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন এগুলি আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এটা আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি শুটকিগুলি দিয়ে দিচ্ছি। শুটকিটা ভালো করে কষাতে হবে, যেন শুটকির কোনো গন্ধ না থাকে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই যে শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব সবজি দিয়ে দিচ্ছি। টমেটোগুলিও দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলি কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দেব। ঝোল আমি বেশি রাখবো না, একদম মাখা মাখা ঝোল রাখবো। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, পানিটা শুকানোর জন্য অপেক্ষা করব। আবার একবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দেখেন, কালারটা খুব সুন্দর এসেছে। ওয়াও! ঢাকনা দিয়ে দিচ্ছি, এবার পানিটা শুকিয়ে যাক। এই যে হয়ে গেছে আমার রান্নাটা। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি। খুব লোভনীয় হয়েছে রান্নাটা। আমার তো দেখে জিভে রস চলে এসেছে। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি উঠিয়ে ফেলছি। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে জানাবেন কীরকম হয়েছে রান্নাটা। আর আপনারাও আশা করি রান্নাটা করে খেয়ে দেখবেন, খুব মজাদার এই রান্নাটা।